আপনারা শুনছেন গ্রাম বাংলার ভৌতিক ঘটনা। তো আপনারা শুনছেন গ্রাম বাংলা ভৌতিক ঘটনা। তো আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আজকের আমি সরাসরি ঘটনাতে চলে যাব। আজকের ঘটনাটা আমার বন্ধুর দাদার সাথে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা। তো আমার দাদার বন্ধু যেহেতু পুলিশ অফিসার, তো কালী পুজোর রাতে ওনার নাইট ডিউটি পড়ে। তো নাইট ডিউটি গিয়েছিল, রাত হয়ে যাওয়ার কারণে বাড়িতে আসতে পারেনি। তো খাওয়া দাওয়ার শেষে ওনাকে স্কুলে একটা রুম দেওয়া হয়, তো উনি ওখানে ঘুমোতে চলে যান। কোন পর থেকে ওনার সাথে অলৌকিক ঘটনা ঘটতে থাকে। যেমন উনি ঘুমোচ্ছে, ওনার বালিশ এসে কেউ টানছে, উনি মনের ভুল বলে চালিয়ে দিল। পরে দেখলো যে বাইরে কেউ ছোটাছুটি করছে। উনি ভাবলো যে আমার কেউ হবে, তো দরজাটা খুলে দেখলো যে কেউ নেই বাইরে। তো তার কিছুক্ষণ পরে এসে আবার শুয়ে পড়লো দরজাটা মেরে। তো এমন একটা হাওয়া এসে দরজাটা হুট করে খুলে গেল। আর কিছুক্ষণ পরে দেখলাম আমার বিছানা ধরে কেউ নড়াচ্ছে, বেশ ধরে টানলে যেমন একটা আওয়াজ হয় তেমন একটা শব্দ পেলাম আমি। তারপর দেখলাম আমার রুমের ভিতর থেকে কেউ ছুটে যাচ্ছে, কেউ কাঁদছে। আমি একটু ভয় পেয়ে গিয়ে বারান্দাতে এসে শুয়ে পড়ি। তো আরও নাইট গার্ড ছিল, তারা জিজ্ঞেস করলো যে কী হয়েছে। আমি বললাম ভিতরে কিছু শব্দ হচ্ছে। বলে হয়তো তোর মনের ভুল হবে। আমার একটু শরীরটা খারাপ হয়ে যায়। তারপরে এই ছিল আজকের ঘটনা। তো আপনাদের কেমন লাগলো ঘটনাটি কমেন্টে জানাবেন। তো আপনারা যদি ঘটনা পাঠাতে চান তো আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, তো ওখানে ঘটনা পাঠিয়ে দিলে আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দেবো। তো আপনাদেরকে আর একটা রিকোয়েস্ট করছি যে এই যে ঘটনা, ইউটিউব চ্যানেলের ঘটনা কিন্তু আমরা সিলেক্ট করবো না।